ধন্যবাদ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আপনারা জানেন যে আজকে ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি যে বগুড়া শহরের পৌর পার্কে খুব বেশি যে সমাগম হয়েছে লোকের তা বলবো না, তবে কিছু কিছু লোক চলে এসেছেন। আজকে প্রথম দিনে, ঈদের প্রথম দিনে সবাই কুরবানির নিয়ে ব্যস্ত, কুরবানির গোস্ত আপনার আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তারা ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন। এখানে যারা এসছেন তারা ছবি তুলছেন, কেউ বা ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন, একে অপরকে ঈদ মোবারক জানাচ্ছেন। আমরা আসলে এখানে যারা এসছেন তাদের কাছ থেকে শুনতে চাইবো যে ঈদের শুভেচ্ছাটা আপনারা একটু কিভাবে দেবেন, কারণ এই যে আজকের দিনে আপনি সবাইকে যে খুশি জানানো, খুশির কথা জানানো, আনন্দের কথা জানানো, এটা একটু আমি আপনাদের কাছ থেকে শুনতে চাচ্ছিলাম।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। আমি এটিএন নিউজের মাধ্যমে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আমি একটু আরেকজনের সাথে কথা বলতে চাই। এখানে আরেকজন দাঁড়িয়ে আছেন, আপনিও তো এসেছেন ঈদের দিনে আজকে, তো আপনি একটু বলবেন কি আসলে সবাইকে শুভেচ্ছা জানাবেন?
আসসালামু আলাইকুম। এটিএন নিউজের মাধ্যমে সবাইকে ঈদের শুভেচ্ছা।
আপনারা শুনছিলেন যে এটিএন নিউজের মাধ্যমে তারা যে শুভেচ্ছা জানাচ্ছেন, গোটা বাংলাদেশের সব মানুষকে ঈদ মোবারক জানাচ্ছেন। মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ।